বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই। ইন্না ইলাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল আশি বছর। দেশনেত্রী আপোষহীন উপাধিতে ভূষিত খালেদা জিয়া সকাল ছয়টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তার মৃত্যুতে আগামীকাল বুধবার থেকে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। বেগম খালেদা জিয়া ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ, যিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং বেনজির ভুট্টোর পরে মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রণয়ের পেছনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের দায় রয়েছে বলে উল্লেখ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার দুপুরে মন্ত্রিপরিষদের বিশেষ সভা শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। আসিফ নজরুল বলেন, বেগম খালেদা জিয়াকে একটি প্রহসনমূলক ও সাজানো রায়ের মাধ্যমে কারাগারে পাঠিয়ে অকথ্য নির্যাতনের শিকার করা হয়েছে। আপিল বিভাগের রায়েও এটি স্পষ্ট যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তাকে সাজা দেওয়া হয়েছিল। যদি তাকে এমন নির্যাতনের মুখোমুখি না করা হতো, তবে হয়তো আমরা দেশনেত্রীকে এত দ্রুত হারাতাম না। ব্যক্তিগতভাবে আমি মনে করি তার এই অকাল মৃত্যুর পেছনে রয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সরকারের প্রত্যক্ষ দায়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সাংবাদিকের এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে সবসময় তার খোঁজ খবর নিয়েছেন। তিনি আক্ষেপ করে বলেন, আমাদের দুর্ভাগ্য যে আমরা যদি বেগম জিয়াকে আরও দু এক বছর পেতাম তবে তাকে সুস্থ করে তোলার সুযোগ থাকত। তবে তিনি দেশবাসীর অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে বিদায় নিয়েছেন।